Assalamu alaikum. We are at the Tower Hamlet Community Festive Fair, which is taking place today, tomorrow, and Thursday, nine, ten, and eleven. Uh, we're here every day from eleven to six. We have various stuff here, which is jewelry, oud, um, candles, abaya, sari, salwar kameez, books, uh, perfumes, everything you would need, all under one roof. Um, yeah, please come and support your community. Thank you.
আমরা হোয়াইট চ্যাপেল টাউন হল আজকে আইছি। আজকে আমরা থ্রি ডেজ ইভেন্ট আজকে স্টার্ট হয়েছে এই ইলেভেন ও ক্লক থেকে সিক্স পি এম পর্যন্ত থাকবো আগামী তিন দিন, আজকে আরো দুই দিন। আজকে আমরা আইছি মাইশা জুয়েলারি থেকে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম লইয়া। মেইনলি আমরা ক্লাচ ব্যাগ আর কাস্টম জুয়েলারি সেল করি। তারপরে আপনারা সকলে জানেন আমরা one gram gold plated bangle sell করি, মাইক্রো গোল্ড বেঙ্গল সেল করি, তারপরে গোল্ড প্লেটেড ঝুমকা নেকলেস বা এক্সক্লুসিভ একটা আইটেম আইছে যেটা গোল্ড প্লেটেড ইয়াররিংস, সিক্স মান্থের উপরে কালার লাস্টিং করবো, আপনার ওয়াটার প্রুফ। তারপরে কিছু আছে ওয়াটার প্রুফ না, বা এটা গোল্ড প্লেটেড ওয়ান গ্রাম, যেটা আপনি পার্টি খালি ওয়ার ইউজ করতে পারবেন। তারপরে আরো কয়েকটা জিনিস আছে যেটা দেখতে রিয়েল গোল্ডের লাখান লাগে, পুরা রিয়েল গোল্ডের লাখান নেকলেস হয়, একবারে চিপ, আমরা টেন পাউন্ড করে দিলাম। তারপরে যেটা সাম one point five gram gold plated, one point five gram real gold polish করা। তারপরে ও একটা আইটেমস আছে পার্টির লাগিয়া বেশি অ্যাভেলেবল আছে আপনার কাছে, প্রায় টু হান্ড্রেড পিস আছে স্টক, বা তিন দিন আপনার দিতে পারবা। সব কালার আছে, যেটা সিলভারও আছে, গোল্ডও আছে। তারপরে এই সিলভারের মাঝে different colour, green, green, pink, তারপরে gold, plain gold, plain silver, সবটা আছে। আরো বাক্কা কয়েকটা আইটেম আছে। আর কাস্টমার আলহামদুলিল্লাহ বালা রেসপন্স পাইলাম আমরা, প্রত্যেকবারও আমরা ইনো আই, দেখা যায় যে কাস্টমার থাকেন। আর এবারও ইনশাল্লাহ থাকবো আগামী তিন দিন। আর এখন পর্যন্ত খুব ভালো রেসপন্স।